সাতশো আশি।
ও আটশো দশ সাতশো আশি, মানে আপে ডাউনে ভাড়াটা পেয়ে যায় বলে ধরো প্রফিট।
টেলারটা আলাদা, হর্সটা আলাদা পাওয়া যায়, টেলারটাও আলাদা পাওয়া যায়, এই জন্যই ওর দাম কম।
টেলার মানে হচ্ছে টলিটা, ডালাটা, ঠিক আছে।
হুম।
পিছনে ক্যামেরা দেখালাম, এই পিছনে ক্যামেরা দিয়েছে, ভালো ফ্যাসিলিটি ভালো, কিন্তু চার চাকার মতো বলা যেতে পারে। মডেলটা দেখালাম জাস্ট, খুবই সুন্দর বলতে পারো। এটার দাম কিরকম নিয়েছিল ওস্তাদ? ষাট লাখ, মানে কিস্তি সমেত নিয়ে যত। আর বন্ধুরা এখন যদি কেউ তোমরা গাড়ি ব্যবসা করবো বলো, তার থেকে বলবো রোডের সাইডে এসে চপ ঘুগনি মুড়ি বিচো সব কেলিয়ে আর করে আজকে আমি এখন গাড়ির ড্রাইভার এবং খুবই ভালো আছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা আজকে এখন আমি ছিন পাইয়ে আর এখন বেজে গেল দশটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এখন আজকে ভিডিও করবো আমি ভারত বেঞ্চের রিভিউ করবো অনেক, ঠিক আছে। bharatbenz গাড়ি কেমন অনেকদিন আগে করেছি, আবার আজকে করবো। আর আজকে শোনাবো তোমাদেরকে হলদিয়া থেকে টেলারে কত টাকা প্রফিট হয় না হয়, ঠিক আছে। সেই জন্য আছে আমার এই বন্ধু এখানে চলে আসছে, জামে দাঁড়িয়ে আছি, এই বন্ধু চলে আসছে এখন মোটরসাইকেল নিয়ে, ঠিক আছে। বন্ধু আর বন্ধু, এই বন্ধু, তা তুমি ক জায়গায় গাড়ি চালাও এখন?
আমি আঠারো জায়গায় গাড়ি চালাই।
কি কোম্পানির?
আমি চালাই, আমি এখন লিলেন চালাইছি।
অশোক লেল্যান্ড।
হ্যাঁ, সব লিলেন।
তো অশোক লেল্যান্ড গাড়িতে তোমার তেল সার্ভিস কেমন দেয় এখন বর্তমানে টেলারে?
বর্তমানে তেল সার্ভিস আমাদের এখন তিন করে দিচ্ছে, মানে আমরা আপ ডাউন ওই আঠাশ হাজার পাঁচশো তেল খাচ্ছে খালি হলদিয়া।
আঠাশ হাজার পাঁচশো হলদিয়া থেকে নাকি?
হুম।
তোমার এই দিক থেকে ভাড়া ক টাকা যায়?
এই দিক থেকে ভাড়া যায় তোমার নশো আশি করে ভাড়া যে যায়।
ও হলদিয়া পাথর নিয়ে যায় নশো আশি টাকা করে।
হ্যাঁ, ওটা খালি করি তোমার বাগনান সাইডে খালি করি।
বাগনান উলুবেড়িয়া ওই সাইডে।
হ্যাঁ, বাগনান বেড়ে ওই সাইডে খালি করি।
ও
আবার ওই দিক থেকে হলদিয়া দিক থেকে ম্যাঙ্গানি নিয়ে আসি তোমার দুর্গাপুর এই কোমলপুরে সারফেরোতে খালি হয়। ওই দিক থেকে ভাড়া দেয় আটশো দশ, ঠিক আছে, সাতশো আশি।
ও আটশো দশ সাতশো আশি, মানে আপে ডাউনে ভাড়াটা পেয়ে যায় বলে ধরো প্রফিটটা হয়ে যায়, ঠিক আছে।
হুম। হ্যাঁ, প্রফিট হয়ে যায়।
আর তা কিরকম কি বাড়ছে তোমাদের এখন গাড়িতে?
গাড়িতে মালিকের বাচ্চা তো সেরকম না, এখন বাচ্চা তো ওই পনেরো, হ্যাঁ পনেরো হাজার আপ ডাউনে।
পনেরো আপ ডাউনে। কদিনে ট্রিপ হয়?
কদিনে টিপ ওই চার দিনে তিন দিনে এরকম টিপ লেগে যায়।
ও চার দিনে তিন দিনে ট্রিপ লেগে যায়।
হ্যাঁ, লেগে যায়।
তা বন্ধু অশোক লেল্যান্ড গাড়ি মানে টেলার বেশি কিনছে কেন বলো তো?
অশোক লেল্যান্ড গাড়ির তেল সার্ভিসটা ভালো।
ও ডিজেল সার্ভিস ভালো সেই জন্য সবাই কিনছে নাকি?
হ্যাঁ।
ও এটা একটা প্লাস পয়েন্ট। আর খালি গাড়ি ওজন কত গো?
হুম। খালি গাড়ি ওজন আমাদের ওই ওই ষোলো টন, ওই পাঁচশো, কাড়ি তিনশো, কাড়ি আটশো।
আমার সতেরো টন ওজন ষোলো চাকাতে, আর আঠারো চাকাতে ষোলো টন পাঁচশো তিনশো এরকম ওজন, তাহলে তো প্রফিট বেশি হবে। ক টন মাল পাও তোমরা ষোলো জায়গা আঠারো চাকা গাড়িতে?
আমরা আঠারো জায়গাতে গাড়ি মাল পাই ওই চল্লিশ টন।
চল্লিশ টন। এইদিকেও চল্লিশ টন ওইদিকেও চল্লিশ টন নাকি?
হ্যাঁ, ওইদিকে চল্লিশ টন।
ও তাহলে ভালোই বটে। আর কি বলে, আমি একটা কথা শুনেছি বন্ধু যে ম্যাঙ্গানিজ ফ্যাঙ্গানিজ কয়লা ফয়লা কাটিং করে, এই কথাগুলো কি সত্যি?
হ্যাঁ, ওরা করে যারা তারা জানবে, আমরা তো ধরো ওইসব করি না, আমরা জানি না, আমরা আমরা চালাই শুনে আমরাও শুনেছি।
হ্যাঁ এমনি করে করে তো এমনি কোথা কোথা হয়?
হ্যাঁ শুনেছি এটা। ওটা কোথাও কোথাও হয় বলতে যে আমরা তো ওইদিকে চলে মনে হয় আশা করি ওই সাইড করে হয়, বাঁকুড়া বিষ্ণুপুর ওই সাইড করে হয়।
ও বাঁকুড়া বিষ্ণুপুর ওই সাইডে হয়, যে ওইগুলা প্রচুর দাম লয় ম্যাঙ্গানিজ আরে।
হ্যাঁ, ওগুলোর দাম প্রচুর, ওগুলো প্রচুর দাম।
আর এতদিন বন্ধুরা আমি তোমাদেরকে বলতাম যে ষোলো চাকার থেকে আঠারো চাকার দাম কম, আঠারো চাকার দাম কম, ঠিক আছে। আজকে বন্ধুর মুখ থেকে শুনে নেবো যে কেন দামটা কম, ঠিক আছে। তো বন্ধু বলো তো।
টেলার গাড়ি হলো টেলার আলাদা, ঠিক আছে, টেলারটা আলাদা, হর্সটা আলাদা পাওয়া যায়, টেলারটাও আলাদা পাওয়া যায়, এই জন্য ওর দাম কম।
হ্যাঁ হ্যাঁ, টেলার মানে হচ্ছে টলিটা, ডালাটা, ঠিক আছে?
হুম
ওটা এইটার সঙ্গে এটা ধরো কাটা বডি তো।
হুম
এবার দুটো তুমি যে কোম্পানি নিতে পারো, একটা টাটা নিতে পারো, একটা সাইন মোটরসে নিতে পারো, তারপর ডিএলটি, অনেক রকমের আছে। তা টেলার ডালার মধ্যে ডিএলটি ভালো না সাইন মোটরস ভালো?
আমার এটা ডিএলটিটাই ভালো, সাইনের চেয়ে।
কেন ডিএলটি তে ধরো পাতি সেট নাই, যেহেতু খেলাই না,
ওটা খেলাই না, কিন্তু সাইনের চেয়ে আমার ডিএলটিটাই ভালো।
ও ডিএলটি ভালো লাগে নাকি?
হ্যাঁ, ডিএলটিটাই ভালো।
টায়ার সার্ভিস ভালো দেয়, টানে বেশি,
হুম, টায়ার সার্ভিস ভালো, ওর দামে কম, টায়ার মুচার কম খাবে।
ও ও দাবে কম, টায়ার সার্ভিস ভালো দেয়, সেই জন্য, ঠিক আছে। এবার আমি যতটা পারলাম, এবার ধরো ছোটো ছোটোখাটো ইউটিউবার তো, সেই জন্য যতটা পারলাম প্রশ্ন করলাম। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে জানাইও, ঠিক আছে? তা কি বলবে এখন দর্শক দিকে, বলবে যে আঠারো চাকা নিতে আর এখন?
হ্যাঁ, আঠেরো চাকায় গাড়িটাই ভালো, বেস্ট গাড়ি ওটাই, ওটাই গাড়ি ভালো।
ও আঠারো চাকা বেশ, ষোলো চাকা চলবে না মার্কেটে?
না ষোলো চাকা চলবে।
আর ষোলো চাকা চলবে, ষোলো চাকা চলবে ওভারলোডে। আর তুমি এখন ওভারলোড বোয়াবে কোথায়? ওভারলোড বোয়াবে কোনো আয় নাই এখন বর্তমানে কিন্তু, ঠিক আছে? কারণ সিউড়ি টোলে এন্ট্রি লাইন না, আবার সাইটা ব্রিজ ভেঙে গেছে, কোনো দিকে ওভারলোড চালাবার আয় নাই। একমাত্র আছে আমাদের মানে বীরভূম থেকে বেরোনোর এখন উপায় আছে, সেটা হচ্ছে কোঠাসুর লাইন নিয়ে, ঠিক আছে? ওই দিক হয়ে তুমি ওভারলোড নিয়ে বেরোতে পারবে, তাছাড়া এখন ওভারলোড নিয়ে বেরোবার মতো আয়ও নাই। আর ষোলো চাকা ওভারলোড না চালাইলে কিছু প্রফিটও নাই। তা ঠিক আছে বন্ধু, চলো এই ভারত বেঞ্চের কাছে যাই। হ্যাঁ, ভারত বেঞ্চে কি খবর দেখি। আর এই যে বন্ধুরা ভারত বেঞ্চ গাড়িটা দেখালাম, অনেকটা হাইট কিন্তু আমাদের গাড়ি থেকে কিন্তু অনেকটা হাইট লাগছে, ঠিক আছে? ডালাটা অনেকটা হাইট দেখালাম, মানে মাপেই বুঝতে, তোমার মাপ করে দেখাচ্ছি না, আইডিয়াতেই বোঝা যাবে কিন্তু, ঠিক আছে? আর গাড়িটা প্রথমে দেখিয়ে দিই পাতি সেট। আর এই পিছনে ক্যামেরা দেখালাম, এই পিছনে ক্যামেরা দিয়েছে, ভালো ফ্যাসিলিটি ভালো কিন্তু, চার চাকার মতো বলা যেতে পারে, ঠিক আছে? তারপরে আর দেখালাম পাতি সেট, ঠিক আছে? এই টাটা গাড়ির মতো কিন্তু বুস্টার দিয়েছে, কিন্তু বুস্টার ছোট, আলাদা বুস্টার, ঠিক আছে? এটাকে বলো বুস্টার, এটাকে বলো বুস্টার, কিন্তু টাটা গাড়ি, টাটা গাড়িতেও দিয়েছে, টাটা গাড়িতে আরো মানে উঁচু বলতে পারো। আর পাতিগুলো কিন্তু ভারত বেঞ্চে ছোট ছোট বলা যেতে পারে, ঠিক আছে? আমাদের টাটা গাড়ি আরো মোটা কিন্তু। আর এই ব্যালেন্স রড সেম দিয়েছে, কিন্তু এর পাংচার হলে ধরো জগ লাগানো একটা অসুবিধা, ঠিক আছে? তাছাড়া এমনও কোনো অসুবিধা দেখতে পেয়েছি না আমি, এমনও সব কিছুই ভালো। আর টায়ার দেওয়ার রোগ নাই, দেখে নাও, টায়ার দেওয়ার কিন্তু কোনো রোগ নাই, ঠিক আছে? আর রিমগুলো দিয়েছে খুব সুন্দর, সাদা রিম, দেখে নাও কত সুন্দর লাগছে সাদা রিম, সব কিন্তু সাদা রিম দিয়েছে, ঠিক আছে? আর এই পাতি সেট, পাতিও কিন্তু বেশি দেয়নি, আমাদের যেমন বারোটা পাতি আছে, এরপরে দিয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাতি দিয়েছে টোটাল, ওজনটাও কম হবে, ঠিক আছে? আমাদের যে মোটা মোটা পাতি ওয়েট বেশি হবে না কেন, মজবুত বলা যেতে পারে, ঠিক আছে? আর যে নিচে যে থাকে ওইটা, ওটাকে I road বলে, আর ওপরে আছে ভি রোড, ঠিক আছে? আর এই যে টাটা গাড়ির মতোই লিফট, লিফটের বেলুনটা কিন্তু টাটার মতোই একদম সেম, ঠিক আছে? কিন্তু লিফটের টায়ারটা অনেকটা গ্যাপ দিয়েছে, জায়গা দিয়েছে। আর ডিফারেন্সিয়ালও মোটামুটি মজবুত বটে, টাটা গাড়ির মতো অতটা মজবুত নয় কিন্তু, ঠিক আছে? আর হাওয়া ট্যাঙ্কি দিয়েছে এখানে, আর ডিজেল ট্যাঙ্কি দিয়েছে বাম দিকে, লিলেন গাড়ির মতো। অ্যাড ব্লু ট্যাঙ্কিটা কোথা দিয়েছে দেখলাম, অ্যাড ব্লু ট্যাঙ্কিটাও দিয়েছে বাম দিকে, ঠিক আছে। ব্যাটারি দিয়েছে এখানে এমআরওনে, ব্যাটারিটাও ভালো জায়গায় দিয়েছে। এর কিন্তু কেবিন উঠে যাবে, এটা একটা ফ্যাসিলিটি কি জানো তো, এর কিন্তু কেবিন উঠে যাবে, পুরোটা কিন্তু কেবিন উঠে যাবে, এটা কিন্তু ভালো বলতে পারো। ফুল এসি তো সব গাড়িতে, আমাদের টাটা গাড়িতেও ফুল এসি। আর এই ডিজেল ট্যাঙ্কি ডান দিকে মনে হয় স্টেপ নিয়ে তো ওপরে ছিল না ইয়ার, স্টেপ নিয়ে আবার দিয়েছে বেড়াতেলে জায়গায় বলা যেতে পারে, ঠিক আছে। স্টেপ নিয়ে ওপরে দিয়েছে, দেখলাম কত কোথা দিয়েছে, দেখলাম স্টেপ নিয়ে কি বলবি, ও নামাইতে একদিন লাগবি। তারপর কেবিনের ভেতর ঢুকেছি, ড্রাইভার সঙ্গে মোলাকাত করাইছি তোমাদেরকে, সামনে কেবিনটা দেখিয়ে দিই কিরকম মডেলটাকে তোমাদেরকে, ঠিক আছে। মডেলটা দেখালাম জাস্ট, খুবই সুন্দর বলতে পারো, ঠিক আছে। গাড়িটা হচ্ছে হাওড়ার এগারো নম্বরের গাড়ি, এটা আসলে মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি তো, সেই জন্য ধরো মডেলিং গাড়ি বলা যেতে পারে, ঠিক আছে।
আর এইসব গাড়িতে একটু করে রাশিয়ান দেওয়া দরকার।
আর চারটে লুকিং গ্লাস দিয়েছে, ওইদিকেও দুটো এদিকেও দুটো লুকিং গ্লাস, ঠিক আছে। আমাদের আমাদেরও চারটে দিয়েছে, ওপর একটা দিয়েছে। এমন মডেলটা খুব ভালোই লাগছে তোমাদের। তারপর ড্রাইভারের সঙ্গে মোলাকাত করে সব জানাইছি তোমাদের, গাড়িটা দেখিয়ে দিই আমি সম্পূর্ণ। আর এই এখানে স্টেপ দিয়েছে, স্টেপ তো বেড়াতে জায়গা ওস্তাদ, স্টেপ নামাইতে পারো?
वो बोलो नहीं सेम
ও তা ও তার নামে একদিন লাগ যেত না,
नहीं नहीं ऑटोमेटिक वहाँ पे दिया हुआ तुरंत उतर जाता।
वो तुरंत उतर जाता है, अरे हम जानते नहीं ना इसीलिए, ঠিক আছে। আর এখানে দিয়েছে সাইলেন্সার। তবে একটা গাড়ি ভালো জিনিস দেখলাম কি জানো তো, টায়ার দেবে না, টায়ার দেবে না, সবই টায়ার কিন্তু ভালো রয়েছে, টায়ার দেবে না কিন্তু, ঠিক আছে। আর এই সামনে পাতি টায়ার দেওয়া দেবি রোগটা নাই কিন্তু। আর লিফটের টায়ারও ভালো হয়েছে, অ্যাপেলো এই সিএটের টায়ার দিয়েছে, সব সিএটের টায়ার কিন্তু দেখে নাও, ঠিক আছে। টায়ার দেওয়া দেবি রোগটা নাই। এই দিয়ে কিন্তু ভালো গুণ বলবো। হাওয়া ট্যাঙ্কিগুলো কোথাও দিয়েছে দেখো, মাটিতে লেগে যাবে মনে হয়েছে, এমন পজিশনে দিয়েছে। আর এই যে এই বন্ধুগুলো বেরিয়েছে, বাড়ি যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, শুক্রবার আজকে নামাজ পড়তে হবে, তাড়াতাড়ি যাও, ঠিক আছে। আর এই যে চলো ভারত বেঞ্চের কি খবর দেখিয়ে দিই তোমাদের কেবিনে উঠে। আর এমন তো বাইরে সব দেখিয়ে দিলাম তোমাদেরকে, আগে কেবিনের ভেতরটা দেখাই। এই যে বন্ধুরা ভারত বেঞ্চে দেখালাম, সিঁড়িটার সিস্টেম দেখালাম, ভালো সিস্টেম দিয়েছে সিঁড়িটা। আর কেবিনের ভিতরটা যাই দেখি। আরে বাপরে, ঘাসটা নতুন লাগাই নাকি? ক টাকা পড়লো? কিতনা রুপে পড়া?
পাঁচ ছশো টাকা নিয়েছে।
ও পাঁচ ছশো টাকা নিয়ে গেছে। আর এটা হচ্ছে ব্যাকে ক্যামেরা নাকি?
Bike camera.
ও ভালো সিস্টেম দিয়েছে। এখানে তো সিট বানাইতে পারো টাটা গাড়ির মতো, ভালো।
বানাতে পারি, কিন্তু দুইজনই থাকি না, যাই জন্য বানাই না।
হ্যাঁ দুজনা এখানে পিছনে, পিছনে এখানে ঘুমানোর জায়গা আছে।
ঘর তো এখানে আছে।
আর গাড়ি তো ফুল এসি, ফুল এসি।
এসি আছে, রিমোট
ও রিমোটে কাজ তোলা না, এই ভারত বেঞ্চে এটা সিস্টেম কিন্তু ভালো দিয়েছে। আর এটা হচ্ছে স্টারিং তো খুব সুন্দর দিয়েছে, ঠিক আছে। গাড়িতে মৌসুম কেমন লাগে গো? স্পিড
ভালো স্পিড না।
ভালো স্পিড নাই? দেখবো কোনদিন চালিয়ে। আর এই বন্ধুরা ওস্তাদ, ওস্তাদের বাড়ি কোথাও ওটা ওস্তাদ?
আলমপুর, আলমপুর, আলমপুর,
আলমপুর। ও আলমপুর, ধুলাগড় আলমপুর বলো না ওখানে। আর মাল কোথায় নিয়ে যাবে এই মাল?
আলমপুরই যাবে, জালান কমপ্লেক্সে।
আলমপুরই যাবে। ও জালান কমপ্লেক্স। ভাড়া ক টাকা দেয়?
ভাড়া নাই, নিজে
ও নিজের মাল? ও
ইট তৈরি হবে, ইট, ইট ব্রিক
ও ইট তৈরি হবে। ও ডাস নিয়েছো নাকি?
না, কোয়ার্টার।
কোয়ার্টার। ও কোয়ার্টার মালে ইট তৈরি হবে, ওখানে মাল নিয়েছে, ঠিক আছে। তাই গাড়িটা কার বটে, মালিকের তো?
তোমারই? তোমার নিজের গাড়ি? আরে বাবা রে বাবা, আমি তো পুরো কনফিউজ হয়ে গেলাম। তা গাড়িটার দাম কিরকম নিয়েছিল ওস্তাদ?
ষাট লাখ।
ষাট লাখ, মানে কিস্তি সমেত নিয়ে, যত সুদ আছে আর নিয়ে সব নিয়ে ও ষাট লাখ পড়েছিল।
সব নিয়ে ষাট।
এমন টাটা গাড়ি তুমি যদি নিতে যাও তো এখন তোমার ক্যাশের দাম আছে বাষট্টি লাখ পঞ্চাশ হাজার, ঠিক আছে? টাটা গাড়ি খানি দাম বেশি ওর থেকে। আর তোমার সুদ ফুদ নিয়ে সব ষাট লাখ পড়েছিল। কত ডাউন পেমেন্ট দিয়েছো?
ব্যাংক ফাইন্যান্স করেছিলাম।
হ্যাঁ, কি মানে?
ব্যাংক দিত, ব্যাংক ব্যাংক
ও ব্যাংক ফাইন্যান্স করেছিল। এখন কত টাকা করে কিস্তি আছে?
ও পঁয়ষট্টি হাজার না কত ছিল,
পঁয়ষট্টি হাজার। এত কম? বাপরে বাপরে, অনেক কম করেছে কিস্তি, ঠিক আছে।
ডাউন পেমেন্ট বেশি।
তো এখন গাড়িতে তোমার বাঁচে কিরকম পয়সা?
নিজে কাজে না ভাড়া তো কোনোদিন চলে না, হিসাব জড়তে হয়
ও নিজেরই ইট ফ্যাক্টরি?
নিজে কাজে।
ওরে বাপরে বাপরে ওস্তাদ, ও মানে নিজেই মালিক, নিজেই ইট ফ্যাক্টরি।
আমি না ঘুরতে এসেছি, ও দাদা ড্রাইভার আছে দাদা,
ও ড্রাইভার আছে, ও ঘুরতে আলছে, এই দাদা ঘুরতে আলছে নিয়ে এই আমার সাথে ভিডিও বানাইছে আজকে, নসিব ভালো বলেই, ঠিক আছে। তাই ইটের ব্যবসা ভালো না গাড়ির ব্যবসা ভালো?
দুটোই ভালো।
দুটোই ভালো। প্রফিট পেয়েছো তো?
হ্যাঁ,
হ্যাঁ, কেউ বলছে প্রফিট পেয়েছি, কেউ বলছে প্রফিট পাই না। এখন না পেলে তো কেউ ধান্দা করবে না, এটাও ঠিক, ঠিক আছে।
না পেলে কেউ ধান্দা করবে?
আর এই ওস্তাদ ধরো বাংলা কিরকম শিখে গেছে দেখে লাও। এই দাদা বাংলাও ভালো বলতে পারছে কিন্তু, ফ্রেশ বাংলা।
বাংলাই বলি।
হ্যাঁ,
হ্যাঁ, বাংলা জন্ম তো আমার, কলকাতা মেডিকেলে জন্ম, বাংলা বলবো না?
ও কলকাতা মেডিকেলে জন্ম, ঠিক আছে। আদি বাড়ি কোথাও বটে?
বিহার।
আদি বাড়ি বিহার। ও আর এখানে জন্ম বটে দাদা, তাহলে সেই জন্য বাংলা ধরো শিখে নেছে একরকম, ঠিক আছে। ঠিক আছে চলো। bharatbenz গাড়ি মানে তেল সার্ভিস কেমন কি না কেমন সেটা শুনলে ওর মুখে, ঠিক আছে। আমিও কিন্তু অত জানি না, ঠিক আছে। আমি টাটা গাড়ির ব্যাপারেই বলতে পারবো সমস্ত কিছু, কারণ আমি জীবনের মধ্যে bharatbenz একবারও চালাইনি, কিন্তু সত্যি কথা বলে দিচ্ছি। bharatbenz কি ভালো লাগে জানো তো, লুক তো, ঠিক আছে। bharatbenz দেখতে কিন্তু হেভি লাগে বললে হবে না। আর সামনে বাম পাটা অনেক নামু বটে, পাহাড় আর লেগে যেতে পারে, এমনও সব ঠিক আছে। ফাইনালি বন্ধুরা নিজের গাড়িতে এলাম, ঠিক আছে। আবার bharatbenz এর ও মালিক তো bharatbenz কে অবশ্যই ভালো বলবে। আর bharatbenz গাড়ির লুকটা এমনও খুবই সুন্দর, আর তেল সার্ভিসও মোটামুটি ভালো দিচ্ছে, কিন্তু অশোক লেল্যান্ডের নিচে তেল সার্ভিস। আর এখন মার্কেটে ষোলো চাকাতে ব্যবসা করতে পারবে না আঠেরো চাকা ছাড়া, ঠিক আছে। আর ও প্রফিট আর বললে না কিছু। এখান থেকে ধরো যদি আলমপুর জঙ্গলপুর মাল নিয়ে যায়, খুব জোর বাঁচবে ষোলো চাকা গাড়িতে পাঁচ হাজার থেকে ছ হাজার, তার বেশি বাঁচবেই না কিন্তু, ঠিক আছে। এখন যা মার্কেটে পজিশন, কারণ আমি তো দেখছি এখন যা ধরো ভাড়া হয়ে গেছে। আগেই বললে যে হলদিয়া ডাই হলদিয়া মাল নিয়ে যায়, ও বললে বাগনান মাল নিয়েছে নশো আশি টাকা হাজার টাকা ভাড়া দিচ্ছি, ঠিক আছে। ওখানে কত ভাড়া ছিল জানো তো? আমি যখন ডালাবড়িতে আন্ডালোড খালি করতাম তেরোশো টাকা ভাড়া ছিল। এখন সে ভাড়াটা কোথায় এসে দাঁড়িয়েছে দেখতে পেয়েছো? আর এখন বর্তমানে সাধারণ আম পাবলিকে গাড়ি ব্যবসা করতেই পারবে না, যা পজিশন হয়ে গেছে মার্কেটে, ঠিক আছে। কেউ যদি ধরো গাড়ি ব্যবসা করবো বলে তো টেনশন ছাড়া কিছুই নাই। আমি কিন্তু যা বলবো রিয়েল বলে দেবো, ঠিক আছে। অনেকে ধরো আমার কথা শুনে যদি গাড়ি ব্যবসায় নেমে যায়, ঠিক আছে, কিন্তু ধরো এখন পারবে না। আর গাড়ি ব্যবসা তোমার যদি করবো ইচ্ছা করো করতে পারো, যে সে অনেকে চিন্তা করে ভাড়া কোথা থেকে পাবো, কী করে চালাবো। দেখালাম ড্রাইভার আছে, ঠিক আছে, ড্রাইভার হচ্ছে মানে হাফ রোডের কিং। ড্রাইভারে তোমার সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে যদি সে সঠিক ড্রাইভার হয়। তারপরে তোমার ট্রান্সপোর্ট ভাড়া দিবে। তুমি আস্তে আস্তে লাইনে নামলে মোটামুটি তিন চার মাসের মধ্যে কিন্তু ধরো তুমি এখন কিং হয়ে উঠবে। আমি যেমন নিজের ডালা বড়িটা নিয়েছিলাম, ঠিক আছে, আমি কিন্তু ধরো মার্কেটের ব্যাপারে কিছুই জানতাম না। আমি জাস্ট মন্ডলবাবু গাড়ি চালাতাম, মাল লোড দিত, খালি করে দিয়ে আসতাম, রিসিভ নিয়ে আসতাম, ঠিক আছে। আমি যে কোথা থেকে ভাড়া দেয় না দেয় শুধু কিছু জানতাম না। মার্কেটে নামলাম, ঠিক আছে, এক দু মাস নামলাম, সমস্ত কিছু জানতে পারলাম আস্তে আস্তে। আর বন্ধুরা আগের মতো গাড়ি মার্কেট ঘুরে দাঁড়াইলেও কিন্তু ভাড়া বাড়বে না, ঠিক আছে। আমি তোমাদেরকে দু একটা ট্রান্সপোর্টের নম্বর আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, হলদিয়া ট্রান্সপোর্ট, তারপর কলকাতা এদিক দিয়ে ট্রান্সপোর্টের নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও, সিজনে ভাড়া পেয়ে যাবে, ঠিক আছে। আর পাথরে গাড়ি চালাও ওখানে প্রচুর লস বলা যেতে পারে, ঠিক আছে। টায়ার, তারপর গাড়ি মেনটেন্যান্স খরচা, পাহাড়ের যা রাস্তার অবস্থা তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিই, গাড়ি তোলা অনেক ক্ষয়ক্ষতি, ঠিক আছে। আর গাড়ি যদি একান্ত ব্যবসা করতে চাও তা আমি বলবো উড়িষ্যা থেকে যে গাড়িগুলো নিয়ে আসছে বারো চাকা, ওই গাড়িগুলো নিয়ে নাও, সতেরো লাখ আঠারো লাখ টাকা দাম বলছে, ঠিক আছে। ছোটো গাড়ি, সাড়ে দশ টন, এগারো টন ওয়েট, পঁচিশ টন সাড়ে পঁচিশ টন মাল পেয়েছে এবং খুবই প্রফিটেবল, ঠিক আছে। আমি যা মার্কেট এখন বুঝলাম, যেটা মার্কেটে বুঝবো আমি সেটাই বলবো, কিন্তু আমি সঠিক কথা, ঠিক আছে, তার বাইরে কিন্তু আমি বলবো না। আর বন্ধুরা এখন যদি কেউ তোমরা গাড়ি ব্যবসা করবো বলো, তার থেকে বলবো রোডের সাইডে এসে চপ ঘুগনি মুড়ি বিচো, ওর থেকে প্রফিট পাবে। আমি ড্রাইভার আছি, ভালো আছি, তোমরা আমাকে বলো না যে আমি গাড়ি কেন কিনি না, ঠিক আছে। গাড়িতে বন্ধুরা টেনশন হেডেক ছাড়া কিছুই নাই, কারণ আমি মগর মার্কেটে নেমে দেখে নিয়েছি, আমি সত্যি কথা বলে দিচ্ছি। কারণ আমি ধরো মাইন্সের বলো, তারপর লাইনে, তারপর ডালা বডি, ঠিক আছে, সমস্ত রকম কিন্তু আমি ধরো ব্যবসা গাড়ি চালিয়ে দেখে নিয়েছি, আবার ব্যবসা করেও দেখে নিয়েছি পাথরের ব্যবসা। হ্যাঁ, এই দুনিয়াতে তোমার মানুষ পঞ্চাশ পার্সেন্ট এখন চিটিংবাজ হয়ে গেছে, ঠিক আছে। তুমি যেখানেই ব্যবসা করতে যাবে, তুমি যদি নতুন হও, তোমাকে বসাবেই বসাবে, পঞ্চাশ একশো বসাবেই বসাবে, কিছু করার নাই। কিন্তু এগুলো এখন মানুষের নীতি হয়ে গেছে। কারণ আমি তোমাদেরকে যে কথাগুলো বলবো সেগুলো আমার বাস্তব, আমার লাইফে ঘটে গেছে, ঠিক আছে। আমি পাথরের ব্যবসা করতে গেছি উলুবেড়িয়াতে, উলুবেড়িয়াতেও ধরো টাকা ডুবিয়ে দিয়েছে, তারপর ধরো ট্রান্সপোর্ট থেকে মাল নিয়ে আসতাম কলকাতা থেকে, ঠিক আছে, ওই টাকাও ডুবে গেছে। সিমেন্ট নিয়ে এসেছি ভাড়া হয়তো চোদ্দো হাজার পনেরো হাজার ভাড়া, ঠিক আছে। ডাউনের ভাড়া এমনও কম থাকে খানিক, যে ডাউনে ভাড়া খালি করেছি, যাও তোমার ফোনপেতে অ্যাকাউন্টে মার দেগা, ঠিক আছে, এখনও মেরে দিচ্ছে আমার। ওয়াই করে নাইন করে পঞ্চাশ হাজার গেলছে, পাথরের ব্যবসাতেও তিন চার লাখ টাকা গেলছে, সব কেলিয়ে আর করে আজকে আমি এখন গাড়ির ড্রাইভার এবং খুবই ভালো আছি। তখন বন্ধুরা আমি কি গাড়ি, নিজের গাড়ি ছিল তখন মানে কপালকে দোষ দিতাম প্রচুর, এ আল্লাহ আমার কি কপাল খুলবে না, আমি কি মানে এখানে স্বাবলম্বী হব না। তা আমি দেখলাম নিজের গাড়ি আছে, বুঝতে পারলে তো নিয়ে কিছু হইতে পারছিলাম না। আমি বললাম রাস্তা চেঞ্জ করি, অপরবেলা ধরো সবসময় অপরবেলাকে দোষ দিত, ভাগ্যর দোষ দিচ্ছি, ভাগ্যই খারাপ বলে আমার এই হাল হচ্ছে, কিন্তু তা না, ঠিক আছে। তোমার যে রাস্তায় হচ্ছে না ওই রাস্তাটা চেঞ্জ করে দাও, দেখো আলাদা রাস্তা ধরো, দেখো ঠিকই হবে। এখন আমি বর্তমানে ষোলো জায়গায় চালাইছি এই বা মন্ডল মসিবাবুদের। এখন বিন্দাস সুখে আছি ভাই, ঠিক আছে। এরকম করে চলে গেলেই মেলায়, বেশি কিছু চাই না, হাজার বারোশো দেড় হাজার এরকম বেঁচে এসে পার ডে আবার কিনবো, মাস দিলে ত্রিশ পঁয়ত্রিশ, একটা মাস্টারের সমান বলা যেতে পারে, ঠিক আছে। আর অনেকে বন্ধুরা বলছে না গাড়ি চালা শিখবো, গাড়ি চালা তোমাদের ওইদিকে লোকালে শিখো, ছোটো গাড়ি বড় গাড়ি যে যে গাড়ি চালা শিখবে শিখে নাও, ঠিক আছে। তারপরে ধরো আমার সাথে কন্ট্যাক্ট করেও গাড়ি পেয়ে যাবে। তার এগো ধরো যে এখন বর্তমানে কিন্তু জুনিয়র হেল্পারদের কোনো কাজ নাই, তার কারণ কি বলতো, এখন আমাদের চাই সিনিয়র হেল্পার। কেন আন্ডারলোড মাল তো আগে ছিল ওভারলোড মাল, ওভারলোড মালে কিন্তু কি হতো দুদিনে ট্রিপ হতো, একদিন যেতে খালি যেতাম নিয়ে খালি হতো, তারপর একদিন আসতাম, তখন ধরো হেল্পারকে শেখাবার সময় পেতাম। এখন বর্তমানে কি বলতো ডেলি ট্রিপ, ঠিক আছে। এখন তো আমি বর্তমানে লোকালে চলছি, সেটা কথা বাদ দাও, ডেলি ট্রিপ হচ্ছে, হ্যাঁ। আর আমি তো লোডে যাই না, না বাসায় লোডে যাই, সেই জন্য ধরো আরও স্পেশাল করে সিনিয়র হেল্পার রাখা। এখানে লোকালে আমি একাই খালি করে দিতে পারবো, সেটা কোনো ব্যাপার নাই, কিন্তু তাও ধরো বাসা আছে, বাসা থাকলে কি আমার ধরো লোডে ফোডে টেনশন থাকে না, বাসায় লোড করে নিয়ে আসা আর করে নিয়ে আসা। তা ঠিক আছে বন্ধুরা, চলো অনেকক্ষণ বক বক করে দিলাম, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।